আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা ত্রৈরাশিকের দ্বিতীয় অধ্যায় টেন পয়েন্ট টুটা নিয়ে আলোচনা করব। দেখো, এর আগে যা যা পড়া হয়ে গেছে ডেসক্রিপশন লিঙ্ক আছে, তোমরা দেখতে পারো। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো অঙ্কগুলো দেখে নিই। দেখো, প্রথম অঙ্ক রয়েছে, গ্রামে রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে চোদ্দ জন লোক দৈনিক চার ঘন্টা করে কাজ করে পনেরো দিনে কাজটি সম্পূর্ণ করবেন। কিন্তু চব্বিশ জন লোক সাত ঘন্টা করে কাজ শুরু করলে কাজটি কতদিনে তৈরি হবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। দেখো, গণিতের ভাষায় যদি সমস্যা লিখতে হয় কী হবে? লোক সংখ্যা, দৈনিক কাজের সময় ঘন্টাতে, আর সময় হচ্ছে দিন। কি বলেছিল? চোদ্দ জন লোক দৈনিক চার ঘন্টা করে কাজ করলে পনেরো দিনে কাজ শেষ হয়, কিন্তু চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ করলে কত দিনে কাজ শেষ হবে? এটা হচ্ছে গণিতের ভাষায় সমস্যা। তারপরে কি রয়েছে, লোক সংখ্যা স্থির রেখে সময় বাড়লে কাজের দিন কম লাগবে, এটা আমরাই জানি। সুতরাং লোক সংখ্যা স্থির থাকলে সময়ের সাথে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তাহলে এটার সঙ্গে এটা ব্যস্ত সম্পর্ক। আর সময় স্থির রেখে লোক সংখ্যা বাড়লে কাজের দিন কম লাগবে, সুতরাং সময় স্থির থাকলে লোক সংখ্যা আর দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, দুটোই ব্যস্ত সম্পর্ক। তাহলে কীরকম হবে? পনেরো গণিত চোদ্দোর চব্বিশ গণিত চারের সাত, সাত দুগুণে চোদ্দো, এটা কাটাকুটি হয়ে গেল, উত্তর হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ দিনে কাজটি শেষ হবে। এরকমভাবে ত্রৈরাশিক নিয়মে অঙ্কগুলো আমাদের করতে হবে। পরের অঙ্কটা সেরকম রয়েছে, অঙ্কটা পড়ছি না, সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রতি পৃষ্ঠায় লাইনের সংখ্যা কটা ছিল? পঁচিশটি। প্রতি প্রতি লাইনে শব্দ সংখ্যা কটা ছিল? আটটি। কটা পৃষ্ঠার বই হয়েছিল? একশো পাঁচ পৃষ্ঠা। এবার বলছে পঁচিশটা লাইন না থেকে প্রতি পৃষ্ঠায় যদি তিরিশটা করে লাইন থাকে তাহলে কী হবে? পৃষ্ঠার সংখ্যা কমে যাবে। আর প্রতি লাইনে যদি শব্দের সংখ্যা বেড়ে যায় তাহলেও পৃষ্ঠার সংখ্যা কমে যাবে। তাহলে এটা হচ্ছে দুটো হচ্ছে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তাহলে পৃষ্ঠার সংখ্যা কীভাবে বের করতে হবে? দেখো, একশো পাঁচ গণিত পঁচিশ বাই তিরিশ গণিত আট বাই দশ, কাটাকাটি করবো, সত্তর হয়ে যাবে উত্তর, ঠিক আছে? এরপরে অঙ্কটা দেখো কী রয়েছে, একটি কৃষি খামারে, অঙ্কটা নয়, আমরা সরাসরি উত্তরে চলে আসবো। জমির পরিমাণ কত ছিল? একশো কুড়ি বিঘা। দিন সংখ্যা কত ছিল? ছটা। ট্রাক্টর কত ছিল? পাঁচটি। তাহলে কি হচ্ছে, একশো কুড়ি দিন হয়ে যাওয়ার পর তাহলে পাঁচশো চল্লিশ থেকে একশো কুড়ি বিয়োগ দিলে কত হচ্ছে?
চারশো কুড়ি, আর চোদ্দো জন থেকে চারজন চলে গেছে, কত হবে? দশ দিন হয়ে গেছে। চোদ্দো থেকে চার দিন চলে গেলে দশ দিন পরে থাকে কটা ট্রাক্টর আমাদের লাগবে। এখানে আমরা বুঝবো কি জমির পরিমাণ স্থির আছে, জমির পরিমাণটা যদি স্থির থাকে তাহলে ট্রাক্টরের সংখ্যা কম লাগবে, সময় বাড়লে ট্রাক্টর কম লাগবে, ঠিক আছে, দিন সংখ্যা বাড়লে ট্রাক্টর কম লাগবে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আবার জমি সময় যদি স্থির থাকে, যদি বিঘার পরিমাণ বা জমির পরিমাণ বাড়ানো যায় ট্রাক্টরের পরিমাণও বাড়বে, তাহলে এটা বাড়লে এটাও বাড়ছে, তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। তখন কীভাবে করব, সম্পর্কটা হবে পাঁচ গণিত চারশো কুড়ি বাই একশো কুড়ি আর চার বাই দশ, কাটাকুটি করবো সাত হবে উত্তর। পরে অঙ্কটা দেখি, লোক সংখ্যা, কাজের পরিমাণ, দিন সংখ্যা। দেখো এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় প্রায় দেয়, তাহলে ভালো করে দেখবে এটা কি আছে। তিরিশ জন লোক তিনের সাত অংশ কাজ করছে পনেরো দিনে, দশ জন লোক যোগ হলো, তাহলে তিরিশ আর দশে চল্লিশ জন হয়ে যাচ্ছে। এক থেকে তিনের সাত অংশ কাজ হয়ে গেছে, তার মানে চারের সাত অংশ পড়ে আছে, কত দিনে হবে? লোক সংখ্যা যদি স্থির থাকে, দেখো এইটি যদি স্থির থাকে তাহলে কাজের পরিমাণ আর দিন এদের মধ্যে কীরকম সম্পর্ক? সরল সম্পর্ক। যতটা পরিমাণ কাজ হবে তত বেশি কাজ করতে হবে, কারণ লোক সংখ্যা স্থির আছে। আবার যদি কাজের পরিমাণটা স্থির থাকে, যদি লোক সংখ্যা বাড়ানো যায় দিন সংখ্যা কী হবে? কমে যাবে। এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এটা স্থির থাকলে এই দুটো হচ্ছে সরল সম্পর্ক, আর মাঝেরটা স্থির থাকলে এই দুটো হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমাদের অঙ্কটা কী হবে? দেখো পনেরো গণিত তিরিশের দশ বাই ওই যে অংশগুলো রয়েছে চার সাত বাই তিনের সাত, কাটাকুটি করবো পনেরো হবে উত্তর। তারপরে অঙ্কটা দেখো, এটা কিন্তু পরীক্ষায় প্রায় দেয়। হর্স পাওয়ারের পাম্পের ক্ষমতা কত হর্স পাওয়ার, কত অশ্ব ক্ষমতা? পাঁচ। কত লিটার জল বার করতে পারে? ছত্রিশ হাজার লিটার। কত সময়ে? আট ঘন্টায়। এর পাঁচের জায়গায় যদি সাত হয় তেষট্টি হাজার লিটার জল কত ঘন্টা বার করবে? দেখো এটাকে প্রথমে সম্পর্কটা বুঝে নেবো আমরা। দেখো এটার সঙ্গে কীরকম হচ্ছে, পাম্পের ক্ষমতা স্থির রেখে পাম্পের ক্ষমতা স্থির থাকছে, যদি জলের পরিমাণ বাড়ানো যায় তাহলে বেশি সময় লাগবে, তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। আবার জলের পরিমাণ যদি স্থির থাকে তাহলে পাম্প যদি বাড়ানো যায় সময়টা কম লাগবে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। একটা সরল একটা ব্যস্ত। অনুপাতে কী হবে? আট গণিত পাঁচের সাত গণিত তেষট্টি হাজার বাই ছত্রিশ হাজার, কাটাকুটি করবো দশ হয়ে যাবে উত্তর। ছয় অঙ্কটা দেখো কি আছে, একই রকমের অঙ্ক। তাহলে এটা আমরা সহজেই বলতে পারবো মোটরের শক্তি স্থির রেখে বিদ্যুৎ খরচা বেশি হলে তাহলে বিদ্যুৎ খরচা সময় পরস্পরের সরল সম্পর্ক, যত সময় ধরে চালাবো তত বেশি কারেন্ট পুড়বে, আর সময় স্থির রেখে মোটরের ক্ষমতা বাড়লে কারেন্ট বেশি লাগবে, তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। দুটো যদি সরল সম্পর্ক হয় কীরকম সাজাবো, কুড়ি গণিত তিনের পাঁচ গণিত দশের আট, কাটাকুটি করবো দশ হয়ে যাবে উত্তর।
তারপরে দেখো সারির সংখ্যা, দিন সংখ্যা, তাঁতির সংখ্যা। দেখো সারির সংখ্যা স্থির রেখে সময় বাড়লে তাঁতি কম কম তাঁতি লাগবে। সারির সংখ্যা স্থির আছে, দিনটা বাড়াচ্ছি, তাহলে জনসংখ্যা কমে যাবে, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আর দিনটা যদি স্থির রাখি, সারির সংখ্যা বাড়লে তাঁতিও আমাদের বাড়াতে হবে, তাহলে এটা সরল সম্পর্ক। এটা ব্যস্ত আর এই দুটো সরল। অনুপাত এরকমভাবে হবে চোদ্দো গণিত তিনশো বাই দুশো দশ গণিত বারো বাই দশ, কাটাকুটি করবো চব্বিশ জন। এখানে কিন্তু চোদ্দো জন ছিল, চব্বিশ থেকে চোদ্দো বিয়োগ করে দশ জন অতিরিক্ত তাঁতি নিয়োগ করতে হবে। এই দশটা বিয়োগ করে না বলে অনেকের ভুল হয়ে যায়, তোমাদের এটাকে বলে দিলাম। তারপরে দেখো দিন সংখ্যা, কাজের পরিমাণ, লোক সংখ্যা। আমরা কি জানি সময় আর লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, আর কাজের পরিমাণ আর লোক সংখ্যা হচ্ছে সরল সম্পর্ক। এভাবে সাজিয়ে আমাদের অঙ্কটা এরকমভাবে হবে দুশো আশি গণিত তিনের সাত গণিত তিনের চার বাই একের চার, কাটাকুটি করবো তিনশো ষাট জন। আগে ছিল দুশো আশি জন, এখন তিনশো ষাট জন। এখানেও কিন্তু সেই বিয়োগটা করতে হবে, বিয়োগ করে হবে আশি জন। পরে অঙ্ক দেখো কাপড়ের দৈর্ঘ্য মিটারে আর দিন হস্তচালিত তাঁতের সংখ্যা কিভাবে হবে আমরা দেখে নিচ্ছি। কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ স্থির থাকে, দিন সংখ্যা যদি আমাদের বাড়াতে হয় তাহলে তাঁতের সংখ্যা কমে যাবে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আর দিন সংখ্যা যদি স্থির থাকে, যত কাপড় তৈরি করতে হবে তত তাঁতের সংখ্যাও বাড়বে, তাহলে হচ্ছে সরল সম্পর্ক। তাহলে অনুপাতটা এরকম হবে বারো গণিত সাতাশশো বাই হাজার আশি গণিত আঠেরো বাই পনেরো সমান ছত্রিশ। এবার দেখো একটা তাঁতের চার দুই পূর্ণ দুইয়ের চার বলেছিল, তার মানে হচ্ছে নয়ের দুই, ঠিক আছে। তাহলে নয়ের চার অংশ কাজ করতে একটা তাঁত লাগে, তাহলে একটি হস্তচালিত তাঁতের জন্য চার নয়টি যন্ত্রচালিত তাঁতের কাজ করে। তাহলে ছত্রিশটির জন্য কটা কাজ করবে? চার নয় করে ছত্রিশ, কাটাকুটি করলে ষোলো, তাহলে ষোলোটি তাঁতের প্রয়োজন আছে। তারপরে দেখ কি আছে, জমির পরিমাণ, সময়, কিসের সংখ্যা। চব্বিশশো জন লোক ছত্রিশ দিনে পঁচিশ জন চব্বিশশো বিঘা জমি চাষ করতে পারে ছত্রিশ দিনে পঁচিশ জন। এখানে আমরা কি দেখব, চাষের পরিমাণ কত বিঘা জমি চাষ করছি, এটা যদি স্থির থাকে দিন সংখ্যা লোক সংখ্যা হবে ব্যস্ত সম্পর্ক, আর দিন যদি স্থির থাকে এই চাষের পরিমাণ আর লোক সংখ্যা হবে সরল সম্পর্ক। এরকম অঙ্ক আমরা আগেই করলাম, সরাসরি উত্তর আমরা চলে আসবো। কত হবে পঁচিশ গণিত ছত্রিশ বাই তিরিশ আর বারোশো বাই চব্বিশশো, কাটাকুটি করবো পনেরো হয়ে যাবে অ্যান্সার।
দেখো তেরো দিন পর অবশিষ্ট খাদ্য ছিল কত? তেরো দিনে খাবার হয়ে গেছে, তাহলে পঁচিশ থেকে তেরো বিয়োগ করবো বারো হবে। আর পনেরো জন ছত্রিশ জন ছিল, আরও পনেরো জন লোক এসছে, তাহলে মোট লোক হয়ে গেছে একান্ন জন। তাহলে এখানে সমাধানটা অনুসরণ করতে হবে ছত্রিশ বারো আটশো পঞ্চাশ একান্ন দশ কত। এবার দেখবো আমরা যদি নাবিক সংখ্যা স্থির থাকে সময় বাড়লে খাদ্যের পরিমাণ কমবে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আর সময় স্থির থাকলে নাবিক সংখ্যা বাড়লে খাদ্যের পরিমাণ কমবে, এটা হচ্ছে তাহলে একটা ব্যস্ত সম্পর্ক। দুটো যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে কী হবে? আটশো পঞ্চাশ গণিত ছত্রিশ বাই একান্ন গণিত বারো বাই দশ, কাটাকাটি করবো সাতশো কুড়ি হয়ে যাবে অ্যান্সার। পরে অঙ্কটা কী আছে? জনসংখ্যা, কাজের সময়, দিন সংখ্যা, রাস্তার দৈর্ঘ্য। দেখো চারটে বার রয়েছে, এখানে তিনটে ছিল, এখানে চারটে আছে, তাহলে আমাদের সম্পর্কগুলো বার করতে হবে। লোক সংখ্যা স্থির রেখে সময় বাড়লে রাস্তার পরিমাণ বাড়বে, তাহলে সময় রাস্তার মধ্যে হচ্ছে সরল সম্পর্ক। আর সময় স্থির রেখে লোক সংখ্যা যদি বাড়ানো যায় কাজের পরিমাণও বাড়বে, তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে অঙ্কটা কীরকম হবে? বিয়াল্লিশের ছত্রিশ গণিত আটের ছয় গণিত নয়ের আট, তার সঙ্গে একশো কুড়ি গুণ হবে, ঠিক আছে? কাটাকাটি করলে দুশো দশ হবে অ্যান্সার। পরটা দেখে নাও, পরের অঙ্কটা ওই একই রকম রয়েছে। লোক সংখ্যা স্থির থাকলে পুকুরের আয়তন যদি বাড়ানো যায় সময় পরিমাণ বাড়বে, এটা সরল সম্পর্ক। আর দ্বিতীয় ক্ষেত্রে কি আছে? পুকুরের আয়তন স্থির রেখে যদি লোক সংখ্যা বাড়ানো যায় সময় পরিমাণ কমবে, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে উত্তরটা এমনভাবে হবে একশো কুড়ি বাই দুশো পঞ্চাশ বাই তিনশো, আর যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ছিল সেটা গুণ করে নিয়ে আমরা কাটাকুটি করবো, উত্তর এসে যাবে তিরিশ। এরপরে দেখো এরকম একটা অঙ্ক দেওয়া আছে, আমাদের উত্তরটা লিখতে হবে। প্রশ্নটা কীরকম হবে? পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটর দৈনিক আট ঘন্টা চললে কুড়ি ইউনিট বিদ্যুৎ চলে, তাহলে তিন অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি মোটর দশ ঘন্টা চললে কত বিদ্যুৎ খরচ হবে? কিভাবে হবে? দেখো ক্ষমতা যদি স্থির থাকে তাহলে বিদ্যুৎ বাড়লে, সময় বাড়লে বিদ্যুৎটা আমাদের বাড়বে, তাহলে সরল সম্পর্ক। আর সময় স্থির রাখলে যদি অশ্ব ক্ষমতা কমিয়ে দিই তাহলে বিদ্যুতের খরচা কমে যাবে, এটা হচ্ছে সরল সম্পর্ক। দুটোই তাহলে সরল সম্পর্ক হবে। তাহলে উত্তরটা হবে কুড়ি গণিত তিন বাই পাঁচ গণিত দশ বাই আট, মানে পনেরো ইউনিট। পরের অঙ্কটা দেখো কি আছে, পাঁচজন ক্ষেত মজুর পনেরো দিনে আঠেরো বিঘা জমি চাষ করতে পারেন, তাহলে দশজন দশ দিনে কত করতে পারবে? কীভাবে করব? দেখো ক্ষেত মজুরের সংখ্যা স্থির রেখে যে জমির পরিমাণ বাড়ানো যায় সময়ও বাড়বে, তাহলে সময় আর জমির পরিমাণ হচ্ছে সরল সম্পর্ক। আর সময় স্থির রেখে ক্ষেত মজুরের সংখ্যা বাড়লে জমির পরিমাণও বাড়বে, এটা হচ্ছে সরল সম্পর্ক। কীভাবে অঙ্কটা হবে?
আঠেরো গণিত দশের পনেরো গণিত দশের পাঁচ, কাটাকুটি করবো, হয়ে যাবে চব্বিশ। দেখো এইভাবেই সকল অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।